রহমান সাহেব তারই অংশ হিসাবে একটি পাঠাগার ছিলেন রাজবাড়িতে। সেই পাঠাগারের সভাপতি আব্দুল সালাম মিয়া এবং সাধারণ সম্পাদক এস এম জান্নাতুল ইসলাম সহ এই পাঠাগারের দায়িত্ব নিয়ে তারা দীর্ঘ কয়েক বছর এটা পরিচালনা করছে। আমাদের সারা বাংলাদেশের ন্যায় রাজবাড়িতে বইমেলার উদ্বোধন করলেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ। বই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ উপহার। জিয়া পরিবার এবং জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং বাংলাদেশের ইতিহাস জানতে হলে বই পড়তে হবে, বই সংগ্রহ করতে হবে। এই জন্য সংগ্রহ করতে হবে যাতে আপনি একটা বই সংগ্রহ করলে আপনার নেক্সট জেনারেশন এই ইতিহাস সম্বন্ধে জানতে পারে জিয়াউর রহমান কে ছিলেন। এটা জানানোই মূলত জিয়া স্মৃতি পাঠাগারের কেন্দ্রীয় সংসদের কাজ। আমরা এই ইতিহাসকে বাংলাদেশ জাতীয় দলের প্রত্যন্ত অঞ্চলের সাধারণ নেতাকর্মীদের ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। এই মেসেজটা নিয়ে জিয়া স্মৃতি পাঠাগার সামনের দিকে অগ্রসর হচ্ছে। আজকে আমাদের রাজবাড়ী জেলা জিয়া স্মৃতি পাঠাগারের বইমেলার শুভ উদ্বোধন ঘোষণা করা হলো।
দাঁড়াও, ছবি নেবো।
নিয়ে যাবো সময়।